আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
কথা কই।
আমরা এখন আজকে এরকম ভাবে এক অসুস্থ রোগীকে দেখতে আসি।
আচ্ছা,
তার বয়স বয়স কত হইব? হ্যাঁ,
বয়স একশো।
কত? এই নব্বই বছর, নব্বই বছর বয়স হইব।
একশো এরকম।
মুরব্বী খুবই অসুস্থ, এরকম ভাবে আমরা তারে দেখতে আসছি। ইনশাল্লাহ আপনারা এরকম ভাবে আমাদের দেখেন, তার অবস্থা খুবই খারাপ, তার অবস্থা আসলে খুবই খারাপ। এরকম ভাবে কথা বলছেন, হ্যাঁ এরকম ভাবে, ঠিক আছে।
কথা কয় না।
কতদিন ধরে অসুস্থ?
আচ্ছা, তিন বছর, তিন বছর।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন বছর ধরে অসুস্থ।
হ্যাঁ,
ও, এতে এই ওষুধ পানি খাওয়ায় কে খাওয়া, কারা দেখশন করে?
খাওয়াইছি অনেক, ওই খাওয়াইছি, কোনো রকম হয় না, আর তো ফিলে কুলায় না।
হুম, হ্যাঁ, ও
জায়গা সম্পদ তো কিছু নাই গা।
আচ্ছা, হ্যাঁ, কোন কোন যা কর কোন।
হ্যাঁ, জায়গা সম্পদ তো কিছু নাই গা, হুদাই বাড়িয়ে নিয়ে আসি, আর কিছু নেই।
আচ্ছা, আর কিছু নাই, দেখশন করার মতো কেউ নাই।
না
হ্যাঁ, ও হুম, আচ্ছা, কান্দেন না, কান্দেন না আপনি, আপনি কান্দেন না, থাক।
না
আসলে এতই এতই বৃদ্ধ, এতই বয়স হয়েছে যে তার কর মতো না। হ্যাঁ, এরকম ভাবে সে চোখেও ঠিক মতো দেখতে পায় না, চোখে দেখতে পায় চোখে দেখতে পায় না, আসলে খুবই অসুস্থ অবস্থা।
না, সই না, সই হ্যাঁ, এম করে না।
আসলে এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে এরকম ভাবে ছড়ায় দিবেন যাতে এইগুলা সবাই, সব মানুষ দেখতে পায়, আর এই এলাকার মানুষকে যাতে এরকম সবাই সহযোগিতা করতে পারে।
হ্যাঁ,
দেখেন কি অবস্থা, আসলে খুবই অবস্থা খারাপ, ঠিক আছে। তার এরকম ভাবে এতটাই অসুস্থ যে করার মতো না। হ্যাঁ
কথা কইেন না,
তো আপনি কথা কেন না, আপনি কান্দেন না, আপনি কান্দেন না, আপনার টাকা দিয়ে যাবো ওষুধ পানি আপনি খাইতে পারবেন, ঠিক আছে।
কথা কইেন
আপনার টাকা দেবো ইনশাল্লাহ, ওষুধ পানি আপনি খাইতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ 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 দিমু, হ্যাঁ দিমু ইনশাল্লাহ। হ্যাঁ দোয়া করেন। আর এমনি ছেলে পেলে নাই আপনার?
আছে, যার যার রুজি হ্যাঁ হ্যাঁ করে ধরেন যার যার গরিব মানুষ, জায়গা সম্পদ নাই, ফয় ফলাহান ব্যাক্তরি বাল বাচ্চা হয়েছে, যার যার দিয়ে হ্যাঁ হ্যাঁ করে খুলে খায়।
হ্যাঁ, হুম, এই এটা, হ্যাঁ, এই হুম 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 বড় ছেলে মারা গেছে।
আর বড় ছেলে মারা গেছে, বড় ছেলে মারা গেছে, ও পাঁচজন নাইনাত করছে।
ও আচ্ছা, ও বড় ছেলে মারা, আর ছোট ছেলে আছে?
এরা এই গাছের কাম করে, কুড়ালি কাম করে খায়,
ও, কোনো মতে চলে আর কি। ও, তা আসলে খুবই অসুস্থ, সে বৈশও থাকতে পারে না এরকম ভাবে, সে এতটাই অসুস্থ। এই হম এরকম, হুম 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 আসলে অনেক অসুস্থ এরকম ভাবে, এতটাই যে অসুস্থ সে বৈশও থাকতে পারে না। এমনি খাওয়া দাওয়া করতে পারে?
দরিয়া খাওয়াই,
ধরে খাওয়ান, কি খাইতে পারে, কি খায় এটা?
এই ভাতই খাওয়াই আর কি, ভাতই খাওয়াই আর কি খাওয়ামু।
হ্যাঁ, ও
এই বিয়ানে একটু লুড়ি মুড়ি বানাইলে খাওয়াই, আর দুপুরে দিকে বাদ দেই, বিয়ালে দিকে বাদ দেই, আর কি খাওয়াম।
হুম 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 ও, এই খায়। আর এমনি কোন জায়গায় ডাক্তার দেখাইছিলেন?
দেখা ছিল ঢাকা,
আচ্ছা, পরে হুম।
কোনো রকম হয় না।
ডাক্তারে কি কইছে?
ডাক্তার কাছে এই মাথার ইয়া নষ্ট।
ও, মাথায় সমস্যা হইছে কইছে। একটু কথা জোরে বললে না, মাথার ইয়া সমস্যা।
হ, মাথা মাথা নষ্ট করছে।
ও, মাথার সমস্যা, হ্যাঁ? ও, স্ট্রোক করছে, হ্যাঁ?
হ হ হ
ও আচ্ছা, এই জন্য পরে আর ডাক্তার এটা কি পরে কি বলছে যে এভাবেই থাকতে হইব এখন আর?
হ হ্যাঁ, এরকমই থাকবো, হ্যাঁ যাবত বাসে, হ্যাঁ এরকমই থাকবো, কোনো ইয়া হইব না।
হুম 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 হুম।
হ্যাঁ, স্মরণ শক্তি আইব না।
ও, ঠিক ঠিক করা যাবে না, ডাক্তার দিয়া ঠিক করা যাবে না।
হ্যাঁ
ও, মানে স্ট্রোক করার পরে এরকম হয়ে গেছে হ্যাঁ?
হয়েছে। হ,
স্ট্রোক করছে কত বছর ধরে?
তিন বছর দুইবার দুইবার করছে।
এই তিন বছর ধরে স্ট্রোক, দুইবার স্ট্রোক করছে। হুম। ভালো আছেন তো আপনি? হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ রাখতে, আল্লাহ রাখতে।
আল্লাহ রাখছে। হুম। কি খাইতে মন চায় আপনার? হুম হুম কি খাইতে মন চায় কোন? হুম হুম এমনি আল্লাহ দিলে মোটামুটি সবকিছু খাইতে পারে। হ্যাঁ।
হ, হাতে ধরে খাওয়ান লাগে আমাকে, হাতে ধরে।
হুম। হাতে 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 ধইরা খাওয়াইতে হয়, খাইতে পারে। হ্যাঁ। ও, তে
আর বুড়ো একটা হিরো আনিয়ে দিল।
ভাত খাওয়া,
হ্যাঁ হ্যাঁ।
ভাত খাওয়া দূরে।
ও, ভাত খাওয়াইতে কন না, ভাত খাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ
হুম। কষ্ট হয়? হুম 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 কষ্ট হয়।
আহ কষ্ট
হ্যাঁ। হুম হুম। আসলে এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, ওই এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে এই লোকগুলার এরকম ভাবে আমরা সহযোগিতা করতে পারি এবং অন্য যারা আছে তারাও যাতে সহযোগিতা করতে পারে। আসলে দেখেন কি অবস্থা, হ্যাঁ? একটা বয়স্ক লোক এরকম, তার নব্বই বছর বয়স, সে এরকম ভাবে বসেও ঠিক মতো থাকতে পারে না, এতটাই অসুস্থ হয়ে গেছে গা। তো তিন বছর ধরে সে অসুস্থ। আসলে মনে করেন যে সবকিছুর মালিক হইলো উপর আল্লাহ। আল্লাহ যা চাইবো তাই হইব, আল্লাহ যা করতে চাইবো তাই হইব। তো ইনশাল্লাহ আমরা তো আর কিছু করতে পারুম না, আমরা দোয়া করতে পারুম আর সহযোগিতা করতে পারুম, সমস্ত কিছু করার মালিক হইলো আল্লাহ। হুম। এই নেন, হ্যাঁ, এই নেন, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। ওনার একটু ওষুধ পানি খাওয়ায় না, ওনার একটু ওষুধ পানি খাওয়াইবেন, ঠিক আছে?
ঠিক আছে। হ হ
হ্যাঁ, আপনার ওই যে বুঝছেন টাকা দিয়ে গেছি, আপনার একটু ওষুধ পানি খাওয়াইবো। হ্যাঁ ঠিক আছে, আপনি একটু ওষুধ পানি খাইবেন, কথা বলছেন?
কানে শুনে, কানে শুনে,
আর হ্যাঁ হ্যাঁ বুঝছেন?
বলতে
হ্যাঁ
যে
না বুঝছে।
কানে শুনে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। ওনারা আপনারা একটু ওষুধ পানি খাওয়াইবেন যাতে উনি একটু, আর ওনার দিকে একটু খেয়াল রাখবেন, কথাটা বুঝছেন?
হ্যাঁ।
কারণ বয়স্ক মানুষ তো, স্ট্রোক করছে। এই যে আপনারা যে জায়গায় বসাইছেন এই জায়গাতে যদি পইরা জায়গা তাইলে আবার, হ্যাঁ হ্যাঁ ও হুম হুম একটু এই জায়গাটা ই করো তো, কথা বুঝছো?
আর করে তো কত হরিয়া কত দুঃখ হয়, খাড়তন ভরিয়া যায়।
একটু আসলে দেখছেন এই যে এই জায়গা থেকে যদি পইরা জায়গা তাইলে ওনার সমস্যা আরো বাড়বো, কথা বুঝছেন?
হ্যাঁ,
যাতে না পড়ে একটু খেয়াল রাখবেন।
খেয়াল তো রাহি, খেয়াল না রাখলে তার।
না খেয়াল রাখতে হইব, কারণ এইখান থেকে যদি পইরা জায়গা তাইলে তো মনে করেন আবার একটা দুর্ঘটনা ঘটতে পারে। এটা তো করে তখন আপনারা টাইনা আবার একটু পিছের দিকে বসায় দিতে হইব, কিছু করার নাই তো। এখন গেলে গা কি করা করবেন কোন, ঠিক আছে?
হ্যাঁ,
ওদিকে তো এইগুলা লইলো, ওই যে এইগুলো মনে করেন যে এরকম ভাবে কথা বলছেন, হয়তো যাইতেই চাইবো, হয়তো এদিকে তে সইরা যাইবো, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হইব যা টাইনা আবার একটু ভিতরের দিকে দিয়ে দিবেন, আবার আয়া পড়বো, আবার টাইনা একটু ভিতরের দিকে।
বাদে বাদে
এরকমই।
হ্যাঁ
হুজুরের বাদে
ও না না অসুবিধা নাই, আমি ভাত খাম, আমি খাওয়া নাস্তা কইরা আইছি। দেখছেন এখনো মানুষের জন্য চিন্তা করে, কথা বলছেন? এখনো সে আমি এইখানে আসছি, সে আমারে খাওয়ানোর জন্য চিন্তা করে। আসলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই মানুষগুলোর জন্য আপনারা দোয়া করবেন, এই মানুষগুলোর জন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমারে কি খাওয়াইতে কন?
ভাত খাওয়াইতে
তারে আমারে? হ্যাঁ ও দেখছেন এখনো আমারে ভাত খাওয়াইতে বলে।
যে
তার হৃদয়টা কতটুকু এরকম নরম, সে কতটুকু এরকম উদাসীন, চিন্তা করছেন? সে নিজে চলতে পারে না, সে নিজে ঠিক মতো বসতে পারে না, কিন্তু তারপরও আমার খাওয়ানোর জন্য সে চিন্তা করতে আছে। এটি মানুষের উদারতা। আসলে আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, এই ভিডিওগুলো মানুষের এরকম বেশি বেশি দেখার সুযোগ করে দিবেন, যাতে এইরকম রোগীগুলা, এরকম যারা অসুস্থ আছে তাদের পাশে যাতে আমরা দাঁড়াইতে পারি। চিন্তা করেন, সে নিজে বসতে পারে না। আমারে আমারে কোনোদিন দেখছেন?
না
হ্যাঁ আমারে কোনোদিন দেখেন নাই, তা আমার জন্য এই যে মায়া হয় কেন? হ্যাঁ আমার খাওয়াইতে চান কে তাইলে? হ্যাঁ
আল্লাহ খাওয়াই,
ও দেখছেন, আসলে আমার সে কোনোদিন দেখেও নাই, অথচ আমার জন্য মায়া হয়। হ্যাঁ আমারে খাওয়াইতে চায়। হ্যাঁ আসলে সবকিছু উপর আল্লাহর ইচ্ছা। আপনারা এই ভিডিওগুলো এত এত শেয়ার করবেন, এত এত শেয়ার করবেন, যাতে এরকম ভাবে এই অসহায় মানুষের পাশে আমরা সবাই দাঁড়াইতে পারি, এরকম অসুস্থ মানুষের পাশে যাতে আমরা দাঁড়াইতে পারি। এরকম ভাবে যারা বৃদ্ধ ঠিক মতো চলতে পারে না, এই দেখেন ওনাদের বাড়ি ঘরও ঠিক মতো নাই, খাওয়া দাওয়া যে ঠিক মতো করবো এই ব্যবস্থাও নাই।
আল্লাহ খাওয়াই।
কারণ আসলে সমস্ত কিছু উপর আল্লাহর ইচ্ছা।
আমি না
আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন এবং এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন, যাতে এরকম ভাবে এই অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াইতে পারি। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। হ্যাঁ আমরা যাতে আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ
মসজিদে একদিন কয় নাই, মসজিদে করে।
কি কয়? কি? হ্যাঁ,
বসে করে।
বইছে কোনা নাকি কইতা।
ও আচ্ছা, বইছি হ্যাঁ, আপনার লগেই বইছি, আপনার আপনার লগেই বসছি, অসুবিধা নাই, আপনার সাথেই বসছি, বুঝছেন? আপনার সাথেই বসে রয়েছি, অসুবিধা নাই, সমস্যা নাই। আসলে দেখেন আমি কোন জায়গায় বসছি এটাও উনি চিন্তা করতেছে, আমি কোন জায়গায় আছি এটাও উনি চিন্তা করতেছে। উনি অসুস্থ, উনি বসতে পারে না, অথচ আরেকজনের জন্য চিন্তা করতেছে। তো এই জন্য ওনার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই এরকম ভাবে এই ভিডিওগুলো দেখতে পারে এবং এইরকম ভাবে এই অসহায় মানুষের পাশে যাতে দাঁড়াইতে পারে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি, এরকম অসহায় লোকের পাশে দাঁড়াইতে পারি এবং তাদেরকে যাতে একটু সাহায্য সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।